শিকার কিন্তু কম হচ্ছে। বড় বড় শিকারগুলো হচ্ছে এডুকেটেড পার্সনগুলোই। কারণ কি?
তারা টেকনোলজি নিয়ে।
হ্যাঁ, কারেক্ট। এই যে স্যার যেটা বললো, ইউএনও স্যার, যে আমরা টেকনোলজি যে, কিন্তু আমরা কিন্তু টেকনোলজি নতুন নতুন আবিষ্কার হবে, এগুলো আমরা ব্যবহার করবই, কিন্তু আমাদের এই সচেতন থেকে ব্যবহার করতে হবে যে কিভাবে ব্যবহার করলে নিজেকে সেফ থাকবো, নিজের ফ্যামিলিকে সেফ রাখবো, এই বিষয়গুলো জেনে কিন্তু আমরা ব্যবহার করব। কিন্তু টেকনোলজি আসছে এখন, ধরেন বিকাশ আসছে, এখন কি বিকাশের মাধ্যমে কত সহজে টাকা লেনদেন। এখন কি আমি চাবো যে আমি বিকাশ ব্যবহার করব না, ঢাকায় যেয়ে আমার সন্তানে নিজে যেয়ে টাকা দিয়ে আসবো? এখন কি সম্ভব বলেন, এত সুবিধা থাকতে? কিন্তু এটা ব্যবহার করে কিভাবে সচেতনভাবে ব্যবহার করতে হবে সেটাই আমাদের মূল লক্ষ্য। দেখেন আর একটা আমাদের চার্ট করা আছে, দেখেন এটা হচ্ছে ইমব্রোকার ওয়েবসাইটের একটা স্ট্যাটিস্টিক্স। সেখানে দেওয়া আছে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দশ পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন ডলার।